নবীর সাথে একটা ফেরেশতা, আর আমাদের সাথে কয়টা আছে? মেলা। আমরা যারা এখানে বসে আছি প্রত্যেকের সাথে কিন্তু দুটা করে আছে। আছে মন কিন না কিনলয়? হ্যাঁ, কেরামিন কাতেবিন সাথে নিয়ে আপনি যে একলায় 10টা ভোট দিলেন, দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ এক বাপের জন্ম হইয়া 10টা ভোট দিল। আল্লাহ বলতেছে এক বাপের জন্ম একটা ভোটে দিবে, দুটা দিলি ওর জন্ম অবৈধ হয়ে গেল। দুই ভোট একজনকে যদি দুই ভোট দেয় ওর বাপ কয়টা? 10টা হলো কে? দুটা। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমরা যত মানুষ এখানে বসে আছি আমাদের সাথেই দূরে করে আছে, আর সামিয়ানার উপর থেকে যে কত হাজার আছে আল্লাহ ভালো জানে। এমনও বলা হয়েছে যে আসমান পর্যন্ত তারা সারিবদ্ধভাবে আজকের মাহফিলকে পরিদর্শন করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।